পাউরুটি দিয়ে যে এত সুন্দর হেলদি নাস্তা বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাসই করবেন না। শুধুমাত্র দশ মিনিটে বানিয়েছি। বাড়িতে যদি সিদ্ধ করা আলু থাকে শুধুমাত্র দশ মিনিটেই হয়ে যাবে। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, সকালে জল খাবার হিসাবেও খাওয়া যাবে। সবার প্রথমে একটা স্যালাড বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে পেঁয়াজ কুচি, দিয়ে দেবো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু চাট মশলা আর দিয়েছি লেবুর রস। আমি এখানে লেবুর রস দিয়েছি, তোমরা চাইলে আমচুর পাউডারটাও দিতে পারো। এবার আমি ভালো করে মেখে নেব। এখানে নিয়েছি দুটো সিদ্ধ করা আলু। আলুটা আগের থেকেই সিদ্ধ করে তারপরে ঠান্ডা করে গ্রেট করে নিয়েছিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়েছি আদা কুচি। এখানে নিয়েছি আমি সামান্য একটু পনির। পনিরটা দিয়ে কিন্তু এইভাবে গ্রেট করে নেব। পনিরটা দিলে নাস্তাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, পনির যদি থাকে অবশ্যই কিন্তু দিয়ে দেবে। দিয়ে দিলাম একটু বিট নুন, সাদা নুন আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো আর দিয়েছি চাট মশলা। এখানে কিন্তু মশলার পরিমাণটা একদম কম দেবে। তারপরে কিন্তু ভালো করে আলুর পুরটা মেখে নিতে হবে। এখানে নিয়েছি আমি পাউরুটি। এখানে আমি আটার পাউরুটি নিয়েছি, তোমরা চাইলে ময়দার পাউরুটিও নিতে পারো। এবার আমি গ্লাস দিয়ে গোল করে কেটে নেব। একটা কিন্তু আমি কেটে নিয়েছি, বাকিগুলো কিন্তু একই রকমভাবে কেটে নিতে হবে। সবগুলো পাউরুটি আমি কেটে নিয়েছি। প্রথমে এখান থেকে দুটো পাউরুটি আমি নিয়ে নেব। দুটো পাউরুটির উপরে আমি সস লাগিয়ে নেব। প্রথমে লাগিয়ে নেব আমি এখানে টমেটো সস, আর একটা পাউরুটির উপরে আমি ম্যায়োনিজ লাগিয়ে নেব। তোমাদের ঘরে যে সস থাকবে তোমরা সেই সসটাই লাগিয়ে নিতে পারো। ভালো করে সসটা লাগিয়ে নিয়েছি। এবার আমি মেখে রাখা আলুর পুরটা লাগিয়ে দেব। দুটো পাউরুটির উপরেই কিন্তু আলুর পুরটা লাগিয়ে নিতে হবে। একটু বেশি বেশি করেই এইভাবে লাগিয়ে দেবে, এতে করে খেতে বেশ ভালো লাগবে। আর একটা পাউরুটির উপরে আমি স্যালাড লাগিয়ে নেব। স্যালাডটা খুব ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার আমি একটা পাউরুটির উপরে আর একটা পাউরুটি বসিয়ে দেব। তারপরে কিন্তু হাত দিয়ে এইভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে। একটা কিন্তু রেডি হয়ে গেছে, বাকিগুলো একই রকমভাবে রেডি করে নেব। সবগুলো রেডি হয়ে গেছে। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। লাগিয়ে দেবো সামান্য একটু বাটার। আমি এখানে বাটার লাগিয়েছি, তোমরা চাইলে ঘি বা সাদা তেলও লাগিয়ে নিতে পারো। এবার আমি পাউরুটির নাস্তাগুলো ভেজে নেব। দু মিনিট এইভাবেই রেখে দিতে হবে। তারপরে কিন্তু উপর থেকে আবারও একটু বাটার লাগিয়ে নিতে হবে। তারপরে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিতে হবে। বন্ধুরা, নাস্তাগুলো কিন্তু ভাজার সময় খুব বেশি সময় লাগে না, মাত্র দু থেকে তিন মিনিটেই কিন্তু তোমরা ভেজে নিতে পারবে। উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে একটা বাটিতে তুলে নিলাম। এবার আমি কেটে নেব।
হালকা হাতে কিন্তু এইভাবে কেটে নিতে হবে। দু টুকরো করে আমি কেটে নিয়েছি বন্ধুরা। এবার আমি এক টুকরোর উপরে এইভাবে একটু সস লাগিয়ে দেব, তারপর একটু সেও লাগিয়ে সাজিয়ে নিতে হবে। এতে করে দেখতেও বেশ ভালো লাগবে আর খেতেও কিন্তু ভালো লাগবে, আর বাচ্চাদের কিন্তু খুবই পছন্দ হবে। একটা কিন্তু রেডি হয়ে গেল, সেমভাবে আর একটা বানিয়ে দেখাবো। আবার একটু সস লাগিয়ে তারপরে কিন্তু এইভাবে সেও লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে কিন্তু শেয়ার করতে একদম ভুলবে না। সবগুলো নাস্তা আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। চলুন তাহলে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন রেসিপি নিয়ে।